গোটা বিশ্বেই আজ প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান অন্যতম আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। রবিবার ছিল প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান। দু হাজার চোদ্দ সালে অক্টোবর মাসে প্রধানমন্ত্রী এই অনুষ্ঠান শুরু হয়েছে। এদিন একশো চোদ্দতম সংস্করণ পড়ল এই অনুষ্ঠানে। এ উপলক্ষে ছ আগরতলা বিধানসভা কেন্দ্রের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ প্রদেশ বিজেপির অন্যতম নেতৃত্বরা। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেন মুখ্যমন্ত্রী। এদিন প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সেটা তো একটা উপলক্ষ, কিন্তু প্রতিটা মানুষ যদি সবসময় এই বিষয়টা করে যে আমি আমার যে এরিয়া আছে সেই এরিয়ার মধ্যে আমি এক ঘন্টা কমসে কম ওই জায়গাটা আমি পরিষ্কার রাখবো, তাহলেই যথেষ্ট। এটা কিন্তু শেখাই বারবার, কিন্তু আমাদের নিজেদের ব্যস্ততার কারণে, আর ব্যস্ত লোক ওই লোকই যার কোনো ব্যস্ততা নেই, আমি যতটুকু বুঝি ব্যস্ততার মধ্যেও সময় যারা সত্যিকারের কাজ করে তারা ব্যস্ততার জন্য চিন্তা করে না। আমরা মনে করি আমরা ব্যস্ততা, কাজের কতটুকু at the end of the day আপনি ভাববেন আজকে আমি কি করলাম, দেখবেন যে অনেক কাজ আপনি করেননি। তো সেই কাজটাই আমাদের করা উচিত। স্বচ্ছতা শুধু রাস্তাঘাট বাড়িঘর তার স্বচ্ছতা না, মনের স্বচ্ছতা আমাদের পরিষ্কার করা প্রয়োজন। উনি বারবার প্রথম যে কথাটা বলেছেন যে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে বা উনার যে এপিসোড মন কি বাত অনুষ্ঠান পজিটিভ ভাইব্রেশনের কথা বলছেন, নেগেটিভ ভাইব্রেশনের কথা উনি বলেননি। উনি এটাও বলেছেন, আজকাল অনেক পত্রপত্রিকায় দেখি নেগেটিভ ভাইব্রেশনের একটা নতুন একটা জিনিস।